আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নদীর পাড়ে বেড়াতে গিয়েছিলাম।
তো নদী থেকে ধরা মাছ অনেক খেয়েছি। তো আমরা একদিন মাছ ধরতে গিয়েছিলাম আর সেই জালে এই চিংড়ি মাছটা ধরা পড়েছিল। আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা আর জাল নিয়ে টানাটানি না করে বাসায় চলে আসছি যে এটা ভুনা করে দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে খাবো এই জন্য। তারপর এই মাছটাকে আমরা কেটে নিলাম। চিংড়ি মাছ কাটার কিন্তু কিছু রুলস আছে, সেইগুলো মেনে যদি আপনি চিংড়ি মাছটাকে কেটে নেন তাহলে কোনো প্রকার ময়লা চিংড়ি মাছে থাকে না। যেমন প্রথমে এই দাড়ি মোচ যেগুলো আছে সেগুলো কেটে নিতে হবে। এরপর মাছের মাথাটাকে আলতো করে খুলে নিতে হবে, মানে উপরে যে শক্ত অংশটা থাকে মাছের মাথার যে খোলটা সেটা খুলে নিতে হবে। আর তাজা যে চিংড়ি মাছ সেই মাছের খোলটা খুলতে কিন্তু একটু ঝামেলা হয়, কারণ অনেক বেশি শক্ত থাকে আর মনে হয় যে মাথার সাথে একদম সুপার গ্লু দিয়ে আটকানো, এরকম। এই যে চিংড়ি মাছের মাথার যে খোলটা আছে সেটা খুলে নিলাম। এরপর চোখ দুটো একটু কেটে নিলাম। এরপর মাছের নাড়িভুঁড়িটাকে বের করে নিতে হবে। চিংড়ি মাছের নাড়িভুঁড়ি কিন্তু মাথায় থাকে, হ্যাঁ। এই যে অংশটা দেখছেন এটাই হচ্ছে চিংড়ি মাছের ময়লা বা নাড়িভুঁড়ি যেটাই বলেন। তো এটাকে আমি আলতো করে খুলে নিলাম। আর বাকি যে আছে সেটা হচ্ছে মগজ। তো আমরা এই সব কিছুকে ক্লিন করে নিয়েছি। এবার হচ্ছে মাছের উপরে যে খোসা থাকে, এটা অনেকেই পছন্দ করে না খাওয়ার সময় ক্লিন করতে। তো আমি যেটা করি সব সময় বড় চিংড়ি মাছ হলে আগেই খুলে নেই। তো আমি লেজটাকে রেখে শুধু খোসাটাকে খুলে নিচ্ছি। সত্যি কথা বলতে এই মাছটা কাটতে এত ভালো লেগেছে আমার, বলার মতো না। একে তো তাজা মাছ, তার উপর চিংড়ি মাছ আমার খুবই পছন্দের। তো এরপর এই যে খোলটাকে আমি পুরোপুরি ক্লিন করে নিলাম। মাছটা কিন্তু অনেক বড় ছিল, 350 গ্রামের মতো ছিল। এরপর দেখেন এই যে পিঠের মনে হয় যে কোনো ময়লা নাই, কিন্তু উপর থেকে যখন আপনি একটু কাটবেন তখন এরকম ময়লাযুক্ত একটা রগ বের হয়, আর এটাকেও কিন্তু ক্লিন করে নিতে হয়। চিংড়ি মাছ কাটার সময় এই যে ছোট ছোট কিছু টিপস শেয়ার করলাম আপনাদের সাথে, এগুলো মাথায় রেখে যদি কেটে নেন তাহলে কোনো প্রকার ময়লা চিংড়ি মাছে থাকে না। এরপর দুই হাতে আমি চিংড়ি মাছটাকে নিয়েছি, তারপরও দেখেন কতখানি বাকি ছিল। মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। এরপর আমি চিংড়ি মাছের যে বড় বড় হাত পাগুলো আছে সেগুলোকেও কেটে নিলাম। আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর চুলায় দিলে এগুলো কিন্তু আর নীল থাকে না, একদম লাল টকটকে হয়ে যায়। এরপর এই যে চুলা ধরিয়ে আমি প্রথমে চিংড়ি মাছটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব হালকা করে। গ্রামে মাটির চুলা রান্না করতেও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর ওই যে চিংড়ি মাছের সাথে যে ছোট ছোট কিছু মাছ ছিল সেগুলোকেও একটু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, বাট এগুলো আমি ভাজবো না। চিংড়ি মাছ দিয়ে অনেক ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। Chingri mach vuna, চিংড়ি মাছের দো পেঁয়াজা, চিংড়ি macher malai curry. তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এরপর পেঁয়াজটাকে ভেজে হলুদ মরিচ দিয়ে মশলাটাকে একটু ভুনা করে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু অল্প মাছ তো সাথে একটু টমেটো দিয়ে দিলাম, আর টমেটো দেওয়ার কারণে কিন্তু রান্নাটা আর অনেক বেশি মজার হয়েছিল। এরপর এই যে একটু ভুনা ভুনা করে নিলাম। আর এই পর্যায়ে আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব।
চিংড়ি মাছ যত বড়ই থাক না কেন রান্না করলে খুবই ছোট হয়ে যায়, তবে মাছটা খেতে অসাধারণ ছিল। একদম নদী থেকে ধরে এনে সাথে সাথে রান্না করা মাছ, মোটা চালের গরম গরম ভাত আর এই মাছের তরকারিটা দিয়ে খেতে এত মজার ছিল যে বলার মতো না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।